তিন দিনব্যাপী বিশ্ব আদিবাসী দিবস অনুষ্ঠানের সূচনা হলো ইটাহারে। বৃহস্পতিবার ইটাহার ব্লক প্রশাসন উদ্যোগে এবং জয়হাট গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় চেকপোস্টের বৈদ্রা জনকল্যাণ হাই স্কুলের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের সূচনা করেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন ও বিডিও দিব্যেন্দু সরকার। এই অনুষ্ঠান মঞ্চ থেকে ব্লকের পাঁচটি আদিবাসী নৃত্য দলকে ধামসা মাদল, পাঁচটি স্বনির্ভর দলকে পাঁচশোটি মুরগির বাচ্চা, সাধারণ মানুষকে পাঁচশো শতাধিক চারা গাছ, কৃষকদের মাসকলাই ডালে বীজ তুলে দেন বিধায়ক। বিডিও সহ পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, প্রধান রফিজউদ্দিন শেখ, পঞ্চায়েত সমিতির দুজন কর্মাধ্যক্ষ উপেন কিস্কু ও পূজা দাস সহ অন্যান্যরা সেখানে উপস্থিত ছিলেন। এছাড়াও এদিন একাধিক সরকারি পরিষেবা প্রদান করা হয়। বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ও বিডিও রাজ্য সরকারের পক্ষ থেকে আদিবাসী সম্প্রদায়ের উন্নয়নের কর্মকাণ্ডর ফিরিস্তি তুলে ধরেন। বিধায়ক জানান, মুখ্যমন্ত্রী তথা রাজ্যের সরকার আদিবাসী মানুষদের কথা ভেবে আগামী দিনে আরো উন্নয়নে কাজ করবে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
না, আজকে বিশ্ব আদিবাসী দিবস ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আদিবাসী প্রেমী মুখ্যমন্ত্রী, উনি প্রতি বছরেই সরকারে আসার পরে এটি উদযাপন করেন ধুমধাম ধুমধাম সহকারে। উনি ঝাড়গ্রাম থেকে উদ্বোধন করেছেন এবং আমরা সাথে সাথে আমাদের ইটাহার ব্লকের বৈদারা জনকল্যাণ হাই স্কুল, জয়হাট অঞ্চল, আদিবাসী সমাজের একটা বহু অংশে মানুষ বসবাস করে, তাদেরকে নিয়ে বিশ্ব আদিবাসী দিবস পালিত হলো। এবং এখানে অনেক কিছু বেনিফিশিয়ারি স্কিম, ধামসা মাদল হোক, আপনার হাঁস মুরগির বাচ্চা হোক, আপনার গাছ বিতরণ হোক, ছাত্রছাত্রীর অনেক সুবিধা প্রকল্প দেওয়া হোক, এগুলো আজকে বিতরণ করা হলো। এবং তিন দিন ব্যাপী অনুষ্ঠান এবছর চলবে। আমরা আদিবাসী সমাজকে মাননীয় মুখ্যমন্ত্রী অনেক প্রকল্প, জয় জোয়ার হোক, এসটি এলাকায় রাস্তাঘাট হোক, কমিউনিটি হল হোক, আমি নিজে অনেকগুলো কমিউনিটি হল করে দিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী জয় মানে বিভিন্ন প্রকল্প আদিবাসী সমাজের মানুষজনকে দিয়ে আদিবাসী সমাজকে অনেকটাই তুলছেন, অনেকটাই এগিয়ে গেছে।
ইটাহার থেকেই দীপক মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।